চীনের সামরিক উত্থান বিশ্ব শক্তির ভারসাম্য নাড়িয়ে দিচ্ছে, আর সেই বাস্তবতা এখন স্বীকার করছে পেন্টাগন নিজেই। চীনের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য বাড়তি উদ্বেগ তৈরি করেছে। পেন্টাগনের সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিংয়ের ধারাবাহিক সামরিক আধুনিকায়নের ফলে মার্কিন ভূখণ্ড আগের যে কোনো সময়ের তুলনায় বেশি ঝুঁকির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের জমা দেওয়ার জন্য প্রস্তুত এই প্রতিবেদনে চীনের সামরিক শক্তি ঐতিহাসিক মাত্রায় পৌঁছেছে বলে উল্লেখ করা হয়। প্রতিবেদন অনুযায়ী চীন বর্তমানে বিমানবাহী রণতরী, ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান এবং পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আধুনিকীকরণের মাধ্যমে তার সামরিক ক্ষমতাকে এক নতুন স্তরে নিয়ে গেছে। এর পাশাপাশি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সাইবার যুদ্ধ সক্ষমতা এবং মহাকাশ প্রযুক্তিতে চীনের অগ্রগতি সরাসরি মার্কিন নাগরিকদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। পেন্টাগনের এই প্রতিবেদনের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট জানায়, চীনের সামরিক নীতিতে একটি মৌলিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেদনে গভীর উদ্বেগের সঙ্গে বলা হয়েছে, বেইজিংয়ের মূল সামরিক কৌশল হল সর্বাত্মক যুদ্ধ, অর্থাৎ পুরো জাতির অর্থনৈতিক, প্রযুক্তিগত ও সামরিক সম্পদকে একত্র করে সম্ভাব্য প্রতিপক্ষকে পরাস্ত করা। এই কৌশলের অংশ হিসেবে দু হাজার সাতাশ সালকে সামনে রেখে চীনা সামরিক বাহিনী তিনটি বড় লক্ষ্য অর্জনের দিকে এগোচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রথমত, তাইওয়ানের ওপর কৌশলগতভাবে চূড়ান্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। দ্বিতীয়ত, পারমাণবিক ও অন্যান্য কৌশলগত সক্ষমতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি কার্যকর ভারসাম্য তৈরি করা। তৃতীয়ত, আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে সম্ভাব্য প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিরোধ ও নিয়ন্ত্রণের সক্ষমতা নিশ্চিত করা। প্রতিবেদনটিতে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পেন্টাগনের মূল্যায়নে বলা হয়, যুক্তরাষ্ট্রকে মোকাবেলার অভিন্ন স্বার্থ থেকেই দুই দেশ একে অপরের কাছাকাছি এসেছে। তবে পারস্পরিক অবিশ্বাস ও স্বার্থগত দ্বন্দ্ব তাদের সহযোগিতাকে এখনও সীমিত করে রেখেছে। চীনের সামরিক উত্থান মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে পেন্টাগন স্পষ্ট করেছে, ওয়াশিংটনের লক্ষ্য চীনের ওপর আধিপত্য বিস্তার বা তাদের হেয় করা নয়, বরং যুক্তরাষ্ট্র চায় ইন্দো প্যাসিফিক অঞ্চলে কোনো দেশ যেন যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের ওপর প্রভাব বিস্তার করতে না পারে। সেই লক্ষ্যেই নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা এমন পর্যায়ে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে যাতে সম্ভাব্য প্রতিপক্ষ আগ্রাসনের কথা ভাবার আগেই নিরুৎসাহিত হয়। তবে প্রতিবেদনে কিছু ভারসাম্যমূলক দিকও তুলে ধরা হয়েছে। পেন্টাগনের মতে, বর্তমান প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র ও চীনের সামরিক যোগাযোগ সাম্প্রতিক বছরগুলোর মধ্যে তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে। কৌশলগত স্থিতিশীলতা, সংকট ব্যবস্থাপনা এবং উত্তেজনা কমানোর লক্ষ্যে চীনের পিপলস লিবারেশন আর্মির সঙ্গে যোগাযোগ আরও বিস্তৃত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এ বিষয়ে শেনিয়াংয়ে যুক্তরাষ্ট্রের সাবেক কনস্যুলেট কর্মকর্তা এবং ইউরেশিয়া গ্রুপের সিনিয়র অ্যানালিস্ট জেরেমি চ্যান মনে করেন, বিশ্বজুড়ে চীনের সামরিক প্রভাব বিস্তার এখন সময়ের ব্যাপার মাত্র। পেন্টাগনের এই প্রতিবেদন সেই বাস্তবতাকেই স্বীকৃতি দিয়েছে। চীনের সামরিক শক্তির এই উত্থান শুধু একটি দেশের জন্য নয়, পুরো বৈশ্বিক শক্তির ভারসাম্যের জন্যই বড় এক সংকেত।
News desk, Dutial.